হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop gadget station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। মোটামুটি যারা ভাবছেন যে বিজনেস করবেন ফোনের, তারা কিন্তু এই শপটি থেকে হোলসেলে ফোন নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া যারা ভালো একটা ফোন রিজনেবল প্রাইসে কিনতে চান, তারাও কিন্তু অবশ্যই কিনতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমার দর্শক ভালো আছে এবং যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি।
এবং প্রীতি।
জি, সুস্থ থাকবেন।
আচ্ছা,
আমার মেন প্রায়োরিটি হচ্ছে আগে সুস্থ থাকবেন, ভালো ভালো খাবার খাবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
জি জি, আমাদের দোকানের লোকেশনটাকে বলি, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে, Jamuna future park, level 4, block C, shop number 002A।
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
মার্কেটে এসে যদি কেউ দোকান লোকেট করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো সরাসরি। আর প্রত্যেকটি ফোনের সাথে পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি এবং গ্যারান্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, দয়া করে ওই স্টিকারটা তুলবেন না আপনারা। 10 দিন হোক বা 15 দিন হোক, আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্টিকার যদি থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দিব ফোন। আর কুরিয়ার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন 1020 টাকা বিকাশ করবেন, 1000 বিকাশ, 1000 টাকা বিকাশ, অর্থাৎ এটা অ্যাডভান্স করলেন, আর বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে ফোনটা দেখে তুলে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রসেস।
ইনশাআল্লাহ
আর যে ভাইরা পাইকারি নিয়ে 5-10 পিস, 6-7 পিস, 8 পিস করে বিজনেস করতে চাচ্ছেন, ওই ভাইদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। যারা এই মফস্বলে বিজনেস করতে চান বা ঢাকার বাইরে বিজনেস করতে চান, ওই ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন, খুব ভালো ভালো ফেসিলিটিস ইনশাল্লাহ পাবেন আপনারা।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো কথা না বাড়িয়ে শুরু করি। জি,
আচ্ছা,
শুরু করি আইফোন থেকে শুরু করি। এটা আইফোন 12 6, জি, আইফোন 12 64 GB 256 GB.
আইফোন 12। আচ্ছা আচ্ছা,
64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 64 জিবি 38,000 টাকা, 38,000 টাকা 12, অনলি 38,000 টাকা Offer price.
38,000 টাকা আইফোন 12 আজকে অনলি 38,000 টাকা অফার প্রাইস।
আর হচ্ছে 128 জিবি হচ্ছে 42,500।
আচ্ছা, 42,000 টাকা, ওটা 42, 42।
জি, 42,000, 42।
আচ্ছা 42।
আচ্ছা, 13 pro 128 GB 92 battery health, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 68,000 টাকা, 68।
13 pro. আচ্ছা, 13 প্রো 68,000। আচ্ছা, 68,000 টাকা আইফোন 13 প্রো, Sierra blue colour
জি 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 জি। তারপর এখানে আছে 12 প্রো 128 256।
12 pro. আচ্ছা, থাকবে কত আজকে?
জি, 128 জিবির প্রাইস থাকবে আজকে মাত্র 49,000 টাকা, 49,000 টাকা।
49,
আর 256 জিবি প্রাইস থাকবে 52,000 টাকা।
52,000 আর কি, 52,000 টাকায় 256 জিবি Offer price.
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে আইফোন 11।
আইফোন 11।
জি, 11, 64, 128 সবই আছে।
আচ্ছা, আইফোন 11 অনেকগুলো আছে আজকে।
জি, 64 জিবির প্রাইস রাখবো মাত্র 31,500।
আচ্ছা আচ্ছা,
আর 128 জিবির প্রাইস দিব মাত্র 34,500।
34,500।
34,500 আর 31,000 টাকা 500।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস থাকবে আজকে।
জি, অফার প্রাইস। তারপরে এখানে আইফোন XS max পেয়ে যাচ্ছেন 64 জিবি মাত্র 30,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোন XS max only কত?
জি, অল অথেন্টিক।
30,000 টাকা অল।
জি, অল ওকে, অল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে XS 64 GB 24,500 আর 128 জিবি হচ্ছে 27,500।
XS 64 GB 27,500।
জি, Offer price.
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 7 প্লাস।
7 প্লাস।
জি, 7 প্লাস 6 128 জিবি।
আচ্ছা, আইফোন 7 প্লাস কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি, 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 16,000 টাকা।
তারপরে এখানে আছে iPhone X 256 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
আচ্ছা, iPhone X 256 GB 24,500 টাকা। আচ্ছা, আর 128 জিবি কত দিবেন?
64 জিবি হচ্ছে 22,000 টাকা, 21,500।
64 জিবি 22 না 21 পাঁচ। আচ্ছা, 21,500 টাকা আইফোন এক্স।
জি, তারপরে এখানে আছে 8 প্লাস 256 জিবি, 256 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আছে সুপার প্রাইস মাত্র 19,500, মাত্র 19,500 পেয়ে আইফোন 8 প্লাস।
আচ্ছা, এরপরে 8 প্লাস দেখেন কতগুলো আছে। আচ্ছা আচ্ছা, সুপার প্রাইস মাত্র 19,500, 256 জিবি আইফোন 8 প্লাস, যেটা মার্কেটে 22, 23, 24 করে চলে, ঠিক আছে? আইফোন 8 প্লাস 19,500, 256 জিবি, একদম রেয়ার রেয়ার, এতটা ফ্রেশ কন্ডিশনে, আবার কোয়ান্টিটি আছে।
জি জি জি, 256 জিবি। জি, কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
তারপরে যারা আর একটু কমের মধ্যে চাচ্ছেন আইফোন 7 128 জিবি 13,500 টাকা, 13,500 টাকা।
আইফোন, আচ্ছা, 13,500, 13 করা যায় আইফোন 7।
এটা 128 জিবি 13,500।
আচ্ছা, 128 জিবি 13,500। আচ্ছা,
জি, তারপরে এখানে আছে XS, sorry 6S, 6S 64 GB মাত্র 9,500, মাত্র 9,500, Value for money.
6S কত থাকবে আজকে? মাত্র 9,500, value for money. আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 6 প্লাস, 6 প্লাস হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
6 প্লাস মাত্র 10,000,
আর 6S plus মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 আর 10,500, 10,000, 10,000, সরি 10,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা আর 10,500 টাকা, 10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে যারা আরো ছোটখাটোর মধ্যে জি আইফোন নিতে চান ওই ভাইদের জন্য এই ফোনগুলো।
আইফোন নিতে চায়, আইফোন 5S।
জি, আইফোন 5S, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 6,500, মাত্র 6,500।
আচ্ছা, 6,500 আইফোন 5S। আচ্ছা, 6,500 টাকা আইফোন 5S।
জি, এক কথায় value for money.
এরপরে Value for money, কিনলেই জিতবে।
জি জি জি। তারপর এখানে আছে আইফোন 6, আইফোন 6 পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 64 জিবি।
আইফোন 6 মাত্র 7,500 টাকা, 7,500, 7 করে দেন আজকে অফার প্রাইস, 7 দিয়ে দেন, 7 দিয়ে দেন আজকে, 7,500।
জি, 7,000 না, 7,500 অফার প্রাইস। না ভাইয়া, এটা 8,000 টাকা, এটা প্রাইস হচ্ছে 8,000, অফার প্রাইসে 500 কমিয়ে দিয়েছি।
আচ্ছা, 7,500 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট এখানে আছেন রিজনেবল বাজেট, জি 5C, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5000 টাকা।
এটা দেখাই দেন, আইফোন 5সিটা দেখাই দেন, কত থাকবে আজকে? 5000 টাকা আইফোন 5C।
জি, IPhone 5C পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়,
আর কি আইফোন আজকে 5000 টাকা এক কথায়।
5000 টাকায়।
এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে এখানে আছে বালমুডা, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,500 টাকা।
বালমুডা। 10 দেন আজকে, 10 দেন।
আচ্ছা, 10,000 করে দিলাম, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাখ টাকার ফোন আজকে অনলি 10,000। এটা কিন্তু নতুন দাম লাখ টাকা।
জি জি জি। তারপর আসেন একটু কম বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনগুলো, যারা একটু রিজনেবল বাজেটে ফোন চাচ্ছেন, জি, অল্প বাজেট, যাদের বাজেট অল্প ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনগুলো।
আচ্ছা, এরপর আর কি অল্প বাজেটে যাদের দরকার। আচ্ছা
আর যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারির জন্য যারা পাইকারি নেবেন ওই ভাইদের জন্য আলাদা ফ্যাসিলিটিস থাকবে, আলাদা ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
A3s 6 128 GB, box charger সবকিছু সহকারে, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000।
6। আচ্ছা আচ্ছা, মাত্র 7000 টাকা।
কালার এবং কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, নুমান রাজু ব্লগ দেখে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা ইয়ারফোন গিফট পাবেন, একটা ইয়ারফোন অবশ্যই গিফট পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে A5s, A5s 6 128 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 7500।
A5s। আচ্ছা, কত থাকবে? মাত্র 7500।
জি জি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, একটি ইয়ারফোন পাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্ক্রিনশট মানে একটা ইয়ারফোন পাচ্ছেন। তারপরে এখানে আছে ভিভো Y93, জি, Y93, জি, 6 128 জিবি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 6500, মাত্র 6500।
Vivo Y93, 6/128। কত থাকবে আজকে? মাত্র 6500। আচ্ছা, 6500 টাকা। এরপরে
তারপরে এখানে আছে ভিভো Y85 6 128 GB, জি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 6500, একই প্রাইস।
Vivo Y85, কত থাকবে আজকে? 6500।
জি।
আচ্ছা, 6500 টাকা। এরপরে
তারপরে এখানে আরেকটি ফোন আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস হবে আজকে সুপার প্রাইস দিয়ে দিব 11,500 টাকা, 11,000 করে দিলাম, বক্স চার্জার।
8 জিবি 256 জিবি, 11,500, 11,000।
জি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, একটি ইয়ারফোন পাবেন।
আচ্ছা, 11,000 টাকা। এরপরে আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, 8 GB 256 GB, 8000 টাকা।
F9 8 256, 8000 টাকা। জি, 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে এখানে আছে সবচেয়ে কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন, 6 128 জিবি, 6 128 জিবি,
কার্ভ ডিসপ্লে, 6/128। আচ্ছা আচ্ছা, কত লাগবে?
MI Note 2।
MI Note 2,
জি, এইটার দাম দিয়ে দিব আজকে 9500 টাকা, 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
9500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটালি এক কথায় বলা যায় ভাইয়া value for money, super AMOLED, জি, তারপর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, সব কিছুই পাচ্ছেন আপনি।
value for money, অল্প বাজেটে কিং। আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে যারা আরো কমের মধ্যে ফোন চাচ্ছেন ওই ভাইদের জন্য এই ফোনগুলো 4 জিবি 64 জিবি নোট 5A, 5500 টাকা।
note 5a, 5500, অনলি 5500 টাকা কিন্তু।
জি, 5500 টাকা। জি, তারপর এখানে আছে A57, G, A57 4 64 GB, এটার দাম দিয়ে দিচ্ছি আজকে 4500 টাকা, বক্স চার্জার অবশ্যই ইয়ারফোন, জি, হেডফোন সহ, হেডফোন গিফট পাবেন।
এরপরে A57, 464, 4500 টাকা, বক্স চার্জার সহ, হেডফোন সহ। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসলে একটা হেডফোন ফ্রি থাকবে।
জি, তারপরে এখানে আছে যে ভাই আমার বাজেট আরো কম ভাইয়া, আমার আরো হয়তো বাচ্চার জন্য বা মুরব্বীদের জন্য একটু ভিডিও দেখবে, একটু ওয়াজ মাহফিল শুনবে, হ্যাঁ ভাই একটু ফোনে কথা বলবে, ওই ওনাদের জন্য হচ্ছে এই ফোনগুলো মাত্র 3000 টাকা, 464, 3000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আরো কম। আচ্ছা আচ্ছা, MI3। আচ্ছা, MI3 থাকবে কত আজকে? 3000 টাকায় 464। আচ্ছা, এক কথায় ভ্যালু ফর মানি।
এক কথায় ভ্যালু ফর মানি।
আপনি 2-3 হাজার টাকা আপনার বাটন ফোন না কিনে স্মার্টফোন নেন, ঠিক আছে?
রাইট।
এইটা হলো মেইন কথা।
তারপরে এখানে আছে, এটা খুবই দারুণ একটি ফোন, এটা Z hammer phone, hammer phone এটা।
Hammer phone, hammer phone পাসার দিলেও তো মনে হয় ভাঙবে না।
না না, এটা হচ্ছে ভিভো Z5i, 8 GB 128 GB, 5000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 675, মাত্র 9000 টাকায় থাকছে।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, 675, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন হ্যামার ফোন Z5i, খুবই সুন্দর বিল্ড কোয়ালিটির কালার আছে।
আচ্ছা আচ্ছা, Z5। আচ্ছা আচ্ছা, মজবুত একটা ডিভাইস, তাই না?
জি, অনেক মজবুত একটা ডিভাইস এটা, অনেক হাই কোয়ালিটির বিল্ড আপের একটি ফোন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, আগের ফোন বলে একটু কম পাচ্ছেন এই আর কি। তারপর এখানে আছে Oppo A16, A16, 10,500, 6/128, side mounted finger, 5000 ampere battery phone.
Oppo A16, A16, 5000 ampere battery, offer price থাকবে না?
জি, বক্স চার্জার, ইয়ারফোন প্রত্যেকটা ফোনের সাথেই থাকছেন।
কত দিলেন? কত দিলেন?
মাত্র 10,500।
10,500। 10 করা যায় না ফ্ল্যাট?
জি না, 10,500 ভাইয়া, আচ্ছা 10 করে দিলাম যান।
আচ্ছা, 10,000, 10,000। আচ্ছা, 10,000 কিন্তু best price, side mounted fingerprint সহ।
আচ্ছা জি, তারপরে এখানে আছে A9 2020, খুবই দারুণ একটি ফোন, 8/256, স্ন্যাপড্রাগন 665 ফোন।
A9 29, কত থাকবে আজকে? কত দেবেন আজকে?
এটা প্রায় বিগ ডিসপ্লের, এটা প্রাইস দিয়ে দিব আজকে 10,000 টাকা, অনলি 10,000 টাকা, শুধু 10,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি স্ট্রং বিল্ড আপ কোয়ালিটির একটি ফোন।
অনলি 10,000 টাকা। আচ্ছা, বিল্ড আপের ফোন না? আচ্ছা আচ্ছা, এরপর
জি, যারা চাচ্ছেন প্রচুর রাফ ইউজ করবেন, ওনাদের জন্য হচ্ছে এই ফোনগুলো আসলে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Vivo, sorry Oppo A77, 8 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 11,500।
Vivo Oppo A77, 8/128, মাত্র 11,500।
জি, 11,500।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে A17, 6/128 GB, মাত্র 10,500।
A17, 6/128 GB, মাত্র 10,500।
জি, মাত্র 10,500।
আচ্ছা, এরপরে
ভিডিও না টেনেই দেখুন, আপনার কাঙ্ক্ষিত ফোনটি ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন কিন্তু।
জি, আর শর্টকাট বলছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে A76, Oppo A76, 8/256, পাঁচ হোল ক্যামেরার ফোন, পাঁচ হোল ডিসপ্লে।
A76, আচ্ছা, 8 জিবি 200, কত থাকবে আজকে?
এইটার প্রাইস আছে সুপার প্রাইস থাকবে, ধামাকা প্রাইস 11,500, 11,500।
11,500, অনলি 11,500। এরপরে
হ্যাঁ, তারপরে এখন আছি হ্যামার ফোনে চলে আসি, যেটাকে হ্যামার ফোন বলি আমি।
হ্যামার ফোন। আচ্ছা আচ্ছা, Vivo Y11, আচ্ছা, কত থাকবে আজকে?
Vivo Y11, 5000 ampere battery, 6/128 জিবি, মাত্র 8000 টাকা, বক্স চার্জার, ইয়ারফোন।
মাত্র 8000।
জি,
আচ্ছা, মাত্র 8000 টাকা। এরপরে
তারপরে এখানে আরেকটি সুপার দারুণ ফোন দেখিয়ে দিব, খুবই জনপ্রিয় একটি ফোন, Y17 Vivo, 5000 ampere, 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 8500, মাত্র 8500 দিয়ে দিলাম।
কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 8500। আচ্ছা, Y17 8500।
জি, তারপরে এখানে আছে Y19, Y19 hammer phone, 6/128 GB, এটার প্রাইস থাকছে মাত্র 8500, মাত্র 8500।
নেক্সট কোনটা দেখবো আমরা? Y19 hammer phone, মাত্র 8500। আচ্ছা, অনলি 8500। এরপরে
তারপরে এখানে আছে Y20s, 6/128 GB, মাত্র 9500, মাত্র 9500।
Y20s, কত থাকবে? মাত্র 9500।
হ্যাঁ, তারপর এখানে আছে ভিভো Y21s, ডায়মন্ড কাটের ডায়মন্ড কাটের ব্যাকশেল ভাইয়া, খুবই সুন্দর দেখতে, এলিগেন্ট লুক দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, খালি কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
মাত্র 10,500, 6/128 GB, 5000 ampere battery, side mounted fingerprint phone পেয়ে যাচ্ছে।
মাত্র 10,500।
জি
আচ্ছা, না 10 করে দেবেন এটা।
আচ্ছা, 10 করে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে
জি, তারপর দয়া করে কেউ দামাদামি করবেন না দোকানে এসে, হাত জোর করে রিকোয়েস্ট, কারণ এগুলি সর্বনিম্ন যে প্রাইস দেওয়া ওই প্রাইস দিয়ে দিয়েছে। অনেকে দোকানে এসে অনেক হ্যাসেল করে, বার্গেনিং করে, এগুলি কিন্তু আসলে ভালো লাগে না, কারণ কমেই দিয়ে দিচ্ছে। Vivo S1 Pro 8 GB 128 GB,
S1 Pro কত থাকবে আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,000 টাকা।
ক্যামেরাটা ভালো। আচ্ছা, Vivo S1 Pro 8/128 in display fingerprint only 10,000 টাকা।
সুপার super, জি 10,000 টাকা কিনলে জিতবে।
কিনলেই জিতবে, কোনো কথা বলতে হবে না।
তারপর এখানে আছে Vivo S1।
Vivo S1
জি, Vivo S1 অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। 8/256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটাও।
কত থাকবে আজকে? কত আজকে?
Vivo S1 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8/256 10,500, 10,500।
10,500। আচ্ছা, এরপরে?
তারপর এখানে আছে আপনার নোট 7 6/128 জিবি, নোট 7, জি 6/128 জিবি, এটা সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 8,500, মাত্র 8,500, 8,500।
আচ্ছা, নোট 7 6/128 কত আজকে? মাত্র 8,500। নোট 7 অনলি 8,500। এরপরে
তারপর এখানে আছে নোট 8, গরিবের ফ্ল্যাগশিপ নোট 8, কালারগুলো দেখেন ভাইয়া।
নোট 8। আচ্ছা, গরিবের ফ্ল্যাগশিপ নোট 8। আচ্ছা, গরিবের ফ্ল্যাগশিপ কত থাকবে আজকে?
জি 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 জি, গরিবের ফ্ল্যাগশিপ আজকে মাত্র থাকবে 10,000 টাকা, 6/128 উইথ বক্স চার্জার earphone.
মাত্র 10,000 টাকা।
জি মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকায়।
আচ্ছা, নোট 8 অনলি 10,000 টাকা। এরপরে নেক্সট নোট 8 মাত্র 11,000 টাকা।
নোট 8 প্রো মাত্র 11,000 টাকায়, 6/128 জিবি,
আচ্ছা, নোট 8 প্রো অনলি কিন্তু 11,000 টাকা অফার প্রাইস।
অনলি 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে থাকছে Y36, Y36 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
Y36। আচ্ছা, কত থাকবে আজকে? 11,000 টাকা।
11,500 দিয়েছিলাম, 11,000 টাকা করে দিয়েছি।
আচ্ছা, 11,000 টাকা। এরপরে
তারপর এখানে আছে Y36 8/128 GB, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
Y36। আচ্ছা আচ্ছা, কত? মাত্র 12,000 Offer price.
জি, তারপরে এখানে আছে B15 pop up ক্যামেরার ফোন, এটা 6/128 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি, চার্জ নেবে, এটার প্রাইস দিয়ে দিব আজকে, এটা পপ আপ ক্যামেরা, ক্যামেরা উপরে উঠে, এটার প্রাইস হবে আজকে সুন্দর প্রাইস মাত্র 9,500, মাত্র 9,500 পপ আপ ক্যামেরা phone পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 9,500 টাকায় পপ আপ ক্যামেরা। মানে এত অল্প বাজে এত ফ্যাসিলিটি আর কোনো ফোনে নাই মনে হয়।
না আর কোনো ফোনে নাই। তারপরে এখানে চলে আসেন, যে ভাইরা চাচ্ছেন একটি কম দামের মধ্যে একটি ব্র্যান্ডের একটি ট্যাব নিতে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোন, এই ট্যাবটি স্যামসাং।
আচ্ছা, এরপরে স্যামসাং এর ট্যাব কত থাকবে আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 6,000 টাকা,
6,000 টাকায় স্যামসাং এর ট্যাব।
মাত্র 6,000 টাকা স্যামসাং এর ট্যাব।
আচ্ছা দেখেন, 6,000 টাকায় বিগ একটা ট্যাব পাচ্ছেন কিন্তু, তাও আবার স্যামসাং এর।
জি, বিগ একটা ট্যাব পাচ্ছেন।
যারা ট্যাব নিচ্ছে যেমন বাচ্চাদের জন্য, অনেকে কিন্তু অনলাইনে ক্লাস করে বা বড় মুভি টুভি দেখার জন্য, নাটক ওয়াজ মাহফিল দেখার জন্য তাদের জন্য বেস্ট হবে।
রাইট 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 জি জি 6000 টাকা।
6000 টাকায় স্যামসাং এর ট্যাব। আচ্ছা,
এখানে আছে নেক্সট GN8।
12 128।
G, with box charger সবকিছু সহ মাত্র 10,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 10,000 টাকায় 12 128।
12 128 মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Realme C17।
Realme C17।
জি, C17, এটা 6 128 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, মাত্র 10,000। এরপরে
তারপরে এখানে আছে নোকিয়া G21, 10,000 টাকায়, 5050 এমএএইচ ব্যাটারি ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
Nokia জি। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে?
জি, বক্স চার্জার সহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ কত কত দিবেন আজকে?
খুবই স্ট্রং ফোন এগুলি, খুবই স্ট্রং ফোন। এটা আজকে দিয়ে দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
Narzo 50 with box charger, 120 hertz ডিসপ্লের ফোন, 5000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 10,000 টাকায়, অনলি ওয়ান পিস।
Narzo 50। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর এখানে আছে MI 11 light.
MI 11 light,
জি, MI 11 লাইটটা এটা কত জিবি একটু দেখি। এটা হচ্ছে না, 8 128।
6 128 মেবি, 8 128।
জি, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকায় 8 128। এটা কিন্তু অনেক স্লিম এবং হালকা একটা ডিভাইস।
জি, তারপর জি, তারপর এখানে আছে Realme 10।
আচ্ছা, এরপরে Realme 10।
জি, 8 256, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 13, মাত্র 13,000 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 13,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi 10 Prime, 6 128 GB ভাই, পাঞ্চহোল ডিসপ্লে, 6 128, 50 মেগাপিক্সেলের camera, type C, 5000 ampere, side mounted finger, মাত্র 12,500, মাত্র 12,500, মাত্র 12,500।
Redmi 10 কত থাকবে আজকে? মাত্র 12,500। আচ্ছা, এরপরে?
A72, A72 5G, 8 128 জিবি, দেখেন কালারগুলোই দেখেন, দারুন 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 ফোন ভাইয়া।
A72। কত থাকবে আজকে? 8 128, কালার আছে। আচ্ছা, অনেক চমৎকার লেভেলের colour.
জি, side mounted finger, super phone এগুলি ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে?
এক কথায় ভ্যালু ফর মানি, আপনার টাকা একটাও নষ্ট হবে না, জলে যাবে না। এটা প্রাইস দিয়ে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
13,000 টাকায়। তারপর এখানে আছে Reno 3A।
Reno 3A,
Reno কি?
In display fingerprint সহ।
Reno 3A, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটার প্রাইস দিয়ে দিব 6 128 জিবি Reno 3A 5G, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 15,000।
ডুয়েল সিম, এটা আবার physical dual SIM.
আচ্ছা আচ্ছা, Physical dual SIM কিন্তু পাচ্ছেন।
জি।
আচ্ছা, এরপরে?
এখানে আছে রেডমি, এখানে আরেকটি ফোন আছে আমার কাছে কম বাজেটের মধ্যে, Redmi 9।
Redmi 9।
Redmi 9 4 64 GB, হ্যাঁ, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 9,000 টাকা, মাত্র না, 8,000 করে দিলাম ভাইয়া, 8,000 করে দিলাম।
আচ্ছা, মাত্র 9,000 টাকা। 8,000 টাকা। আচ্ছা, দেখেন।
নর্ড 2।
আচ্ছা, এটা কিন্তু রেডমি 9 না? আচ্ছা, রেডমি 9 অনলি কিন্তু 8,000 টাকা।
জি, রেডমি 9। জি, নর্ড 2 5G।
আচ্ছা, এরপরে? Nord 2 5G, 8 128,
Nord 2 5G, 8 128, dual SIM, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা। এরপরে?
এখানে আছে N100,
N100,
10,000 টাকা, Only 10,000 টাকা।
N100 only 10,000। N100 only 10,000 টাকা।
এখানে আরেকটি সুপার একটি ফোন আছে ভাই, অনেক সুন্দর, খুবই স্ট্রং বিল্ড আপ কোয়ালিটির একটি ফোন, N20 5G, OnePlus N20 5G, এটার প্রাইস দিয়ে দিব আজকে 6 128 জিবি মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? কত থাকবে আজকে? মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এরপরে?
মাত্র 16,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আরেকটা কম বাজেটের ফোন আছে, 9000 টাকা।
জেডটি।
জেডটি 9000 টাকা, ফুল বক্স।
জেডটি কত থাকবে আজকে?
এটা হচ্ছে নতুন ফোন, ব্র্যান্ড নিউ।
কত দিন জেডটি?
মাত্র 9000 টাকা।
জেডটি 9000।
9000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে 5 মার্ক 2।
5 মার্ক 2।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
সোনি 5 মার্ক 2 আজকে অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 16,000 টাকা, জি, অফার প্রাইস।
অফার প্রাইস, অফার প্রাইস। কিনলে
তারপর এখানে আছে 10 মার্ক 3।
10 মার্ক 3।
10 মার্ক 3 মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 12,500।
কত আজকে? 10 মার্ক 3 6 128 অনলি 12,500।
12,500।
এটা না কিনলেই ঠকবেন।
না কিনলে ঠকবেন, রাইট।
আচ্ছা,
সুন্দর একটা কথা বলছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এখানে note 13।
Note 13।
Full box, charging setup, full setup.
আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আজকে সুপার প্রাইস দিয়ে দিব মাত্র 18,000।
18,000।
18,000।
8/256 in display fingerprint, Redmi Note 13 box charger সহ অনলি 18,000।
8/256, জি, তারপর এখানে আছে pixel 6। Pixel 6 only device.
Pixel 6। Only device.
8 128 GB.
কত?
এটার প্রাইস দিয়ে দিব আজকে 24,500।
24,500।
24,500।
পিক্সেল 6।
হ্যাঁ, আর এখানে আছে বক্স সহ।
আচ্ছা, বক্স।
256 জিবি।
কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 26,500।
বক্স সহ?
26,500।
তাও আবার 8 জিবি 256।
ভাই, এই ফোন না কিনলে ঠকবেন। না কিনলে ঠকবেন।
না কিনলে ঠকবেন না। আচ্ছা, এরপরে?
আগে কিনলে ঠকতো, এখন না কিনলে ঠকবেন।
আচ্ছা, এলজি ভেলভেট।
LG velvet.
কত থাকবে আজকে?
এটা 8 জিবি 128 জিবি 19,500।
19,500।
আর এটা 6 128 17,000।
17,000।
17,000 আর 19,500, 19 করে দিলাম। অ্যাকোয়াস আর 6, অ্যাকোয়াস আর 6।
অ্যাকোয়াস আর 6।
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, সুপার প্রাইস দিয়ে দিব ভাইয়া, মাত্র 19,500।
19,500।
19,500। তারপর এখানে আছে S20 5G।
S20 5G।
Super phone ভাই, খুবই ভালো বিল্ড আপ কোয়ালিটির জি, আমার খুবই ফেভারিট একটি ফোন।
থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে, দেখেন, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা।
না, আরো কমাই দেন।
23,000, 22,500 করে দিলাম।
22,500 S20 5G।
জি, 22,500 S20 5G।
Colour আছে, কোয়ান্টিটি আছে, দেখা শুইনা বাইসা তারপর নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আচ্ছা।
S10, S10 মাত্র 19,500।
19,000, S10 19, 19।
8 128, 8 128। আচ্ছা, 19।
19,000 টাকা S10।
তারপর এখানে আছে S10 plus.
S10 plus.
মাত্র 25,000।
মাত্র 25,000।
মাত্র 24,500।
24,500।
24,500।
24,000।
জি, 24,000।
24,000।
আচ্ছা, ঠিক আছে।
24,000 টাকা S10 plus.
তারপর এখানে আছে S21 FE।
S21 FE।
মাত্র 31,000।
31 না 30?
আচ্ছা, 30 করে দিলাম।
30,000 টাকা S21 FE dual SIM.
জি। তারপর এখানে আছে S21।
S21 Snapdragon 888
888 8/256 মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 28,000। আচ্ছা, 8/128 কত?
জি, 8/128 হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় Samsung S21 fully full fresh condition.
তারপর S25 S20 5G মাত্র 27,000 টাকা, S20 5G 27,000 টাকা।
27,000। 26 দান, 26 দান আজকে 26,000 টাকা S20 plus.
আচ্ছা, 26,000 দিয়ে দিলাম।
এরপরে
তারপরে এখানে আছে note 10 plus, note 10 plus 12/256 GB, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 32,500, মাত্র 32,500।
note 10 plus 12 GB 256 GB মাত্র 32,500। চমৎকার লেভেলের রেট কিন্তু, ঠিক আছে,
জি জি। তারপর আরেকটি ফোন, এটা না কিনলে ভাই অনেক চরম লেভেলের ঠকবেন ভাই।
তাই নাকি?
এই যে অনেক সুন্দর ফোন ভাই, দেখেন 53 5G, 6 GB 128 GB.
আচ্ছা দেখেন কতগুলো আছে A53, A53 ফোনটা কত থাকবে আজকে?
জি, আজকে সুপার প্রাইস দিয়ে দিব ভাই, 100% ফ্রেশ।
সব সুপার প্রাইসে থাকবে
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,500, মাত্র 22,500 পেয়ে যাচ্ছেন এই 53 ফোন, ঠিক আছে।
22,500। আচ্ছা আচ্ছা, শেষ তো আজকে মোটামুটি, তাই না?
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যারা ফোন নিতে চান অবশ্যই ফোন দিয়ে আমাদের থেকে কনফার্ম হয়ে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই একটা ফোন দিয়ে আসবেন, কারণ অনেক সময় এই দূর দূরান্ত থেকে এসে বলে যে ভাই আমি এই ফোনটা দেখে আসছি, তখন এটা স্টক আউট থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কাস্টমার আবার ফিরে চলে যায়। তো একটু একটা কল দিয়ে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান 1020 টাকা বিকাশ করবেন, বিকাশ করলে বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান ওনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। তো আজকের মতো এই ছিল ভিডিও। যে যেখানে থাকেন অবশ্যই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।